এগারোই নভেম্বর মঙ্গলবার দুপুর দুইটায় ঐতিহাসিক পল্টন মোড়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের ওপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বিশাল সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই। জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে।